126টি পুজো কমিটির হাতে পুজোর অনুদানের চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো পুলিশ থানায়। রাজ্য সরকারের দেওয়া দুর্গাপুজোর অনুদানের 85,000 টাকার চেক তুলে দেওয়া হলো পুজো কমিটিগুলির হাতে। এদিন নদিয়ার শান্তিপুর থানায় এই চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন শান্তিপুর থানা এলাকায় 126টি পুজো কমিটির হাতে এই চেক তুলে দেওয়া হয়। এই চেক প্রদান অনুষ্ঠানে শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার সহ থানার একাধিক পুলিশ আধিকারিকরা ছাড়াও 126টি পুজো কমিটির সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। তবে মুখ্যমন্ত্রী এই অনুদান পুজো কমিটিগুলির কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে দাবি করেন পুজো কমিটির সদস্যরা। তবে এই পুজোর অনুদান না পেলে তাদের অনেক অসুবিধা হবে বলেও জানায় পুজো উদ্যোক্তারা। অন্যদিকে মহিলা সমিতির পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, রাজ্য সরকারের অনুদান শুধু পুজো ক্ষেত্রে নয়, বিভিন্ন সামাজিক কর্মক্ষেত্রেও কাজে লাগাবেন। তারা আশাবাদী আগামী বছরগুলিতে আরও হয়তো অনুদানের আর্থিক সংখ্যা বাড়বে। একটা সময় পুজো কমিটিগুলির অর্থের অভাবে অনেক কিছু সংকটে পড়তে হয়েছিল, কিন্তু রাজ্য সরকারের অনুদান পাওয়ার পর থেকে অনেকটাই সফল ও সচ্ছল হচ্ছে তারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
দাদা, অনুদান পেলেন?
পেলাম।
কেমন আনন্দিত লাগছে?
আনন্দ তো লাগবেই।
অনেকে তো এই অনুদান ফেরত দিচ্ছে, কিন্তু সেখান থেকে আপনারা পেলেন। এই অনুদানটা কি সত্যি দরকার ছিল?
অবশ্যই, আমাদের মতন ছোটোখাটো পুজো কমিটির জন্য অনুদানের উপরে নির্ভর করে পুজো করছি আমরা।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের আজকে 49 বছর।
কত পাচ্ছেন?
এবার 85,000।
কি করবেন এটাতে?
আমরা দান খয়রাতি হিসেবে ব্যবহার করব, বস্ত্রদান করি, গরিব দুস্থদের সাহায্যে আমরা ব্যবহার করি।
মন্দির কিংবা ঠাকুরের কোনো গহনা, এই ধরনের কোনো উন্নয়ন হবে এই টাকা দিয়ে?
আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রীর যে এই যে প্রয়াস এবং এই যে মুখ্যমন্ত্রী যে আপনাদের জন্য যা পুজো কমিটিগুলোর জন্য যেরকম বিদ্যুৎ বিলে ছাড় এবং তার সাথে এই যে অনুদান বরাদ্দ করেছে, এই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে কি বলবেন?
সাধুবাদ জানাই, অবশ্যই ভালো উদ্যোগ।
এটা কি মানে যে পরিমাণ অর্থ দেওয়া হচ্ছে সেটা কি যথাসম্মত, না আরও বেশি আপনারা আকাঙ্ক্ষা রাখেন?
যখন যেরকম পরিস্থিতি সেইভাবে যেটা অনুদান দিচ্ছে আমরা সেটাতেই সাফল্য।
গত বছর পেয়েছিলেন কত?
আগের বছর কত পেয়েছিলাম? 60,000।
আপনার নাম?
বিশ্বজিৎ শাহ।
বাড়ি?
ফুলিয়া কলোনি বিদ্যাসাগর বিদ্যাপীঠ দুর্গাপূজা কমিটি।
দাদা, আজকে মুখ্যমন্ত্রীর যে পুজোর অনুদান সেটা পেলেন, 85,000 টাকার চেক পেলেন, কতটা আনন্দিত?
প্রচণ্ড আনন্দিত, কারণ আমাদের এলাকা দুস্থ এলাকা, এই এলাকার পুজো করতে গেলে আর্থিক সাহায্যের প্রয়োজন, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি চিরকৃতজ্ঞ।
আরেকটা প্রশ্ন রাখবো, এই যে অনেকে তো এই অনুদান ফেরত দিচ্ছে আরজিকর আবহে, সেখানে এই অনুদানটা কতটা মানে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে বলে মনে হয়?
আমাদের কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই অনুদান না হলে পুজো পরিচালনা করা অসম্ভব।
আচ্ছা, আপনার নাম?
নির্মল পাল।
এবং কোন পুজো কমিটি?
আমি হচ্ছি নৃসিংহপুর বাবলাবন বালক সমিতি।
ঠিক আছে।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।